হাইকোর্টের আদেশ বাতিল হয় এবং বিষয়টি চূড়ান্ত শুনানির জন্য বাংলাদেশের সুপ্রিম কোর্টের কাছে যায়। এ অবস্থায় বিষয়টি আদালতের চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ছাত্রদের ধৈর্য ধারণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ও সরকারের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হয়। পরবর্তীতে সরকারের আপিলের পরিপ্রেক্ষিতে দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করে এবং রায় কোটা নিয়ে ছাত্র সমাজের যে দাবি ছিল তার চেয়েও বেশি পূরণ হয়, যেখানে 93% মেধার ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা রেখে প্রজ্ঞাপন করা হয়। কিন্তু দাবি পূরণ হওয়া সত্ত্বেও বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্রশিবির শিক্ষার্থীদের মাঝে অনুপ্রবেশ করে ব্যাপক সহিংসতা, টার্গেট কিলিং সহ সারা দেশে নৈরাজ্য ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালায় এবং অযৌক্তিক আন্দোলন চালিয়ে যেতে থাকে। আমাদের সরকার সাম্প্রতিক সহিংসতার ঘটনা তদন্তে বিচার বিভাগীয় কমিশন গঠন করেছে। এমনকি এই জুডিশিয়াল কমিশনে বিদেশি সংস্থা ও বিশেষজ্ঞ ব্যক্তিদের পরামর্শ অন্তর্ভুক্ত করা হবে মর্মে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা প্রদান করেছেন। সাংবাদিক বন্ধুগণ, আমরা দেখেছি শুরু থেকেই ছাত্র আন্দোলনের একটি রাজনৈতিক ইন্ধন ছিল। একথা আমরা বারবার জাতিকে সতর্ক করেছি। বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্রশিবির, উগ্রবাম সহ বিভিন্ন রাজনৈতিক দল ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করতে সক্রিয় ছিল এবং তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী অনুপ্রবেশ করে শিক্ষার্থীদের কাঁধে ভর করে সরকার পতনের ষড়যন্ত্রে তৎপর ছিল। এ অবস্থায় আন্দোলনের নামে রাজধানী ঢাকায় পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি করা হয়, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়া হয়, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করা হয়, সারা দেশে পরিকল্পিতভাবে নজিরবিহীন হত্যা ও ধ্বংসযজ্ঞ চালানো হয়। এতে অনেক মানুষ প্রাণ হারিয়েছে। প্রতিটি হত্যাকাণ্ড অত্যন্ত বেদনাদায়ক ও মর্মান্তিক। এ সকল হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ সম্পন্ন হয়েছে যখন সর্বোচ্চ আদালতে বিষয়টি মীমাংসা হচ্ছে। আমরা দেখেছি ঢাকা শহরে লাশ ফেলে আন্দোলনকে বেগবান করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডারদের ঢাকায় জড়ো করা হয়েছিল। এইসব অস্ত্রধারীদের ছবি ও পরিচয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী ও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা শত উস্কানির মুখেও সব সময় ধৈর্য সংযমের পরিচয় দিয়েছে। আমরা বারবার সংঘাত সংঘর্ষ এড়াতে চেয়েছি এবং সকল প্রকার রাজনৈতিক কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করেছি। এমনকি গত কয়েকদিনের সময়সূচি আমরা পরিবর্তন করেছি, আপনারা জানেন। এরপর তাণ্ডব থামছে না এবং আমাদের এতদিনের অনুমানকে সত্য প্রমাণ করে আন্দোলনকারীদের নামে বিএনপি, জামাত, শিবির তাদের মুখোশ উন্মোচন করেছে। তারা গতকাল সরকার পদত্যাগের তথাকথিত এক দফা ঘোষণা করেছে। সরকার পরিবর্তনের দাবি ছাত্রদের নয়, এই দাবি ছাত্র আন্দোলনের ব্যানারে থাকা বিএনপি, জামাত সরকার বিরোধী গোষ্ঠী। মূলত এই বিএনপি জামাত সরকার পদত্যাগের আন্দোলনের নামে দেশে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাতে চায় এবং বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে দেশবাসীকে সঙ্গে নিয়ে বিএনপি জামাতের সন্ত্রাসী গোষ্ঠীকে মোকাবেলা করব। বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতা কর্মী সহ দেশপ্রেমিক ছাত্র জনতাকে আহ্বান।